Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব কচু দিয়ে পালং শাকের ঘন্ট রেসিপি। এই রেসিপিটি দিয়ে একবার যদি গরম ভাতের সঙ্গে মেখে খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো। কচু দিয়ে পালং শাকের রেসিপির জন্য এখানে আমি 250 গ্রাম কচুকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক আঁটি পালং শাক, একদম কচি পালং শাক। তো এবারে আমি প্রথমে কচুটাকে সেদ্ধ করে নেব। তো তার জন্য আমি গ্যাসের মধ্যে আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম। জলটা গরম হতে শুরু হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলোকে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে একটা থালা ঢাকা দিয়ে কচুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তো আমি কিছু সময় পরে ফিরে আসছি। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। ঢাকনাটা এবারে খুলে নেব। তো কচুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা কেটে আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এই কচুটাকে নামিয়ে কড়াইটাকে পরিষ্কার করে ফিরে আসছি। তো কচুগুলোকে নামিয়ে কড়াই পরিষ্কার করে ফিরে এলাম। তো এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। তো তেলটাকে এবারে ভালো করে গরম করে নেব। তো এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এই ফোড়নটাকে আমি 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নরম করে নেব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমি পালং শাকের রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসতে পারো। বন্ধুরা, আমি কিন্তু ভালো করেই টমেটো আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিলাম। আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নেব যাতে ভালো করে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, বেশ সুন্দরভাবেই কিন্তু টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। তো আমি কিন্তু ভালো করে কষিয়েও নিচ্ছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ি আর হাফ চামচ জিরে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে আমি এই উপকরণগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আমি আর জল দেব না। এবারে দিয়ে দেব কেটে রাখা শাক। সবাই জানো শাক থেকে কিন্তু জল বেরোয়, তাই আমি জলটা আর এক্সট্রা করে দিলাম না, ডাইরেক্ট শাকটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, এর থেকেই জল বেরোবে। তো অনেকখানি শাক মনে হচ্ছে, শাকটা যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় একদম অল্প হয়ে যাবে। তো আমি প্রথমে তাই জন্য শাকটাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে একবার যদি বাড়িতে বানাও খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় দেখো শাক থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। তো আবারও আমি ভালো করে শাকটাকে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচু। কচুটাকে দিয়ে আবারও ভালো করে শাকটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কচুটা কিন্তু খুব সুন্দরই সেদ্ধ হয়েছে, তো বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, একদম অল্প করে জল দিলেই হয়ে যাবে, একদম তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। তো আমি এইভাবে খুন্তি দিয়ে কচুগুলোকে ম্যাশ করে নিচ্ছি যাতে কচুর ঘন্টটা একটু গাঢ় গাঢ় হয়। তো ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দরভাবেও কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। জলটা কিন্তু একদম অল্প করেই দিলাম, যেহেতু কচুর ঘন্ট হবে একটু গাঢ় গাঢ় হবে, তাই আমি জলটা অল্প করে দিলাম। আর কচুগুলোও কিন্তু সেদ্ধ আছে, তো বেশিক্ষণ কিন্তু লাগবে না, ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের পালং শাক দিয়ে কচুর ঘন্ট রেসিপি। তো এবারে আমি ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। একদম কিন্তু সুন্দরভাবেই রেডি হয়ে গেছে কচু দিয়ে পালং শাকের রেসিপিটা। তোমাদের নাড়ি চাড়িয়ে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কিন্তু গাঢ় গাঢ় ভাব এসেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়। তো আবারও আমি নেড়ে চেড়ে নিলাম গরম মশলাটা দিয়ে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের এই কচু দিয়ে পালং শাকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।